চাকরি সংক্রান্ত জেনুইন এবং সঠিক খবর পাওয়ার জন্য আমার YouTube channel job updates master subscribe করে এবং অল নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে পাশে থাকবেন। তাহলে চাকরি সংক্রান্ত বা নিয়োগ সংক্রান্ত কোনো প্রকারের অ্যাডভার্টাইজমেন্ট বের হওয়ার সঙ্গে সঙ্গে তার ভিডিও বানিয়ে ইউটিউবের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরা হবে। তো বর্তমানে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের মাধ্যমে বিভিন্ন যোগ্যতায় বিভিন্ন পোস্টে কর্মী নিয়োগ হবে, তার একটা নোটিফিকেশান বের হয়েছে। তো আপনারা সঙ্গে থাকুন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, শেয়ার করবেন। কোনো প্রশ্ন জানার থাকলে বা কিছু জিজ্ঞাসা করার থাকলে কমেন্টে লিখে জানাবেন। কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে এ ধরনের ভিডিও বানাতে আরও বেশি উদ্যোগী হব। তো আসা যাক মূল বিষয়ে। আচ্ছা, এটা ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ হবে বিভিন্ন যোগ্যতা। এটা 28 তারিখ প্রকাশিত হয়েছে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল কমিশনের মাধ্যমে। এটা মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের পশ্চিমবাংলার ওয়েবসাইট www.mscwb.org। এটা হচ্ছে ইমেল অ্যাড্রেস আর ফোন নম্বর দেওয়া আছে। অ্যাডভার্টাইজমেন্ট নম্বর হচ্ছে 06/2023। এখানে যে সমস্ত পদগুলিতে নিয়োগ হবে সেগুলো কি রিক্রুটমেন্ট এক্সামিনেশান পরীক্ষার মাধ্যমে নিয়োগ হবে। ফর the post of, কী কী পোস্টে হবে? সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, তারপরে অ্যাকাউন্ট্যান্ট হিসাবরক্ষক পদ, স্যানিটারি ইন্সপেক্টর, তারপরে ক্যাশিয়ার, তারপরে ক্লার্ক, তারপরে স্যানিটারি অ্যাসিস্ট্যান্ট এবং ওয়ার্ক সরকার আন্ডার বুনিয়াদপুর মিউনিসিপ্যালিটি, অর্থাৎ বুনিয়াদপুর মিউনিসিপ্যালিটিতে নিয়োগ হবে এবং সেটা মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের মাধ্যমে পরীক্ষার মাধ্যমে নিয়োগ হবে। তো অনলাইনে আবেদন করতে হবে, অনলাইন অ্যাপ্লিকেশন আবেদন করা হচ্ছে। এটা হচ্ছে ওয়েবসাইট, যেটা আগে বলা হলো ভারতীয় নাগরিকদের কাছ থেকে। আর এই সমস্ত পদগুলিতে নিয়োগ হবে সেটা অলরেডি বলে দেওয়া হলো, যেমন sub assistant engineer civil, accountant, sanitary inspector, cashier, clerk, sanitary assistant and work সরকার আন্ডার বুনিয়াদপুর মিউনিসিপ্যালিটির আন্ডারে নিয়োগ। অন আর ফ্রম 8/1, অর্থাৎ এই অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হবে 8/1/2024 থেকে। মনে রাখবেন, সামনে যে 2024 সালের জানুয়ারি মাস 8 তারিখ থেকে শুরু। In reference of approval by Government of West Bengal and conveyed through Department of Urban Development Municipal Affairs, the Government of West Bengal vide নম্বর দেওয়া আছে, ডেটেড এত। তাহলে 8 তারিখ থেকে শুরু হবে 8/1/2024। এবার কী কী পোস্টে নিয়োগ হবে, ভ্যাকান্সি কটা আছে, ক্যাটাগরি, তাদের বেতনক্রম আর কোয়ালিফিকেশান, বয়স, এগুলো আমরা এবার দেখে নিব।
তাহলে 1 নম্বরে যেটা আছে যে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, এই পোস্টে নিয়োগ, শূন্য পদ আছে একটি এবং এটা জেনারেলদের জন্য আনরিজার্ভ। বেতনক্রম এখানে pay level 12 of the pay matrix of ROPA 2019 অনুযায়ী হবে। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? The candidate having diploma, diploma থাকতে হবে in civil engineering from recognized university or any institution approved by AICTE civil ইঞ্জিনিয়ারিংয়ের। May also apply. Candidate having higher qualification, তারাও কিন্তু আবেদন করতে পারে। ডেজারেবল এক পোস্টের ক্ষেত্রে যদি থাকে তাহলে ভালো। The candidate having experience in civil engineering, civil ইঞ্জিনিয়ারিংয়ের যদি কাজের অভিজ্ঞতা থাকে তাহলে ভালো, শ্যাল বি গিভেন প্রেফারেন্স। আর বয়স মিনিমাম হচ্ছে 24 on the 1st January of the advertisement। তাহলে 8/1/2024-এ বয়স যেন মিনিমাম 24 থাকে, 24 থেকে 40-এর মধ্যে, আর ম্যাক্সিমাম হচ্ছে 40, 1 January 2024। Subject to age relaxation, মানে category wise SC, ST, OBC, handicap এদের বয়সের ছাড়ও আছে, তবে এজটা হিসাব করা হবে মাধ্যমিক অ্যাডমিট বা তার সার্টিফিকেট অনুযায়ী। তাহলে এটা 1 নম্বর সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল এই পোস্ট। তারপরে আছে কি অ্যাকাউন্ট্যান্ট, হিসাব রক্ষক, একটি মাত্র শূন্য পদ আছে, একটি মাত্র শূন্য পদে নিয়োগ, এটাও জেনারেলদের জন্য আনরিজার্ভ। বেতনক্রম পে লেভেল 6, রোপা 19 অনুযায়ী হবে। কোয়ালিফিকেশন কি চাইছে? The candidate shall be a graduate in commerce, তাহলে প্রার্থীকে বিকম পাস করতে হবে বা কমার্স বিভাগে স্নাতক হতে হবে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে। ডেজারেবল যদি থাকে ভালো। The candidate having experience অ্যাকাউন্টিংয়ের ক্ষেত্রে যদি অভিজ্ঞতা থাকে বা কাজের অভিজ্ঞতা থাকে কম্পিউটার চালার, সেক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। মিনিমাম বয়স এখানে হচ্ছে 18 আর ম্যাক্সিমাম হচ্ছে 40, বয়সের ছাড়ও আছে ক্যাটাগরি ওয়াইজ। তারপরে ক্যাশিয়ার পদে নিয়োগ হবে, একটি মাত্র শূন্য পদ আছে এবং এটাও কিন্তু জেনারেলদের জন্য আনরিজার্ভ। এখানে পে লেভেল 6 অনুযায়ী বেতনক্রম, বেতন বেশ ভালোই হবে, অন্ততপক্ষে 25-30-এর মতো। এখানে কোয়ালিফিকেশান কি চাইছে? Essential, the candidate must have passed Madhyamik, তাহলে ক্যাশিয়ার পদের ক্ষেত্রে মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় পাস হতে হবে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে by the government, having 2 years experience in accounting, এবং 2 বছরের যেন অ্যাকাউন্ট বা হিসাবের ক্ষেত্রে অভিজ্ঞতা থাকে। ডেজারেবল এগুলা থেকে অগ্রাধিকার পাবে। গুড নলেজ ইন কম্পিউটার, কম্পিউটারের জ্ঞান ধারণা আছে এটা, বা অ্যাকাউন্টিং সফটওয়্যার এই সমস্ত ধারণা থাকলে বিষয়ে অগ্রাধিকার পাবে। মিনিমাম এজ লিমিট এখানে হচ্ছে 21 আর ম্যাক্সিমাম হচ্ছে 40, ক্যাটাগরি ওয়াইজ বয়সের ছাড়ও আছে এখানে। তারপরে আরেকটি আছে স্যানিটারি ইন্সপেক্টর, এই পোস্টে নিয়োগ হবে, একটি মাত্র শূন্য পদ আছে আর এটাও জেনারেল বা আনরিজার্ভ ক্যাটাগরির জন্য, সর্বসাধারণের জন্য। এখানে পে লেভেল 9 অনুযায়ী বেতনক্রম দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? The candidate shall be at least higher secondary, এখানে অন্ততপক্ষে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে যে কোনো স্বীকৃত কাউন্সিল বা বোর্ড থেকে।
And also having diploma or certificate in sanitary inspectorship, এবং স্যানিটারি ইন্সপেক্টরশিপে যেন ডিপ্লোমা সার্টিফিকেট থাকে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে। The departmental candidates having requisite qualification and fulfilling other criteria for direct recruitment working in the pay scales below to that of sanitary inspector shall be eligible to compete along with other candidates. অর্থাৎ কোনো প্রার্থী বা ব্যক্তি যদি এ সমস্ত দপ্তরে চাকরি করেন, তারাও কিন্তু আবেদন করতে পারবেন। ডিজায়ারেবল, এগুলো থাকলে ভালো। Experience in respective of field, তাহলে স্যানিটারি বিষয়ে যদি অভিজ্ঞতা থাকে তাহলে অগ্রাধিকার পাবে। এখানে মিনিমাম বয়স হচ্ছে 21 আর ম্যাক্সিমাম হচ্ছে 40। ক্যাটাগরি ওয়াইজ এখানে বয়সের ছাড়ও আছে। তারপরে স্যানিটারি অ্যাসিস্ট্যান্ট, স্যানিটারি অ্যাসিস্ট্যান্ট সহায়ক পদে নিয়োগ হবে। এখানে শূন্য পদ আছে একটি, এটাও জেনারেলদের জন্য, অর্থাৎ এখানে জেনারেল যা আছে এখন পর্যন্ত জেনারেলদের জন্যই শূন্য পদ পাওয়া যাচ্ছে। শূন্য পদ একটি আছে, পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা, candidate must have passed মাধ্যমিক, এখানে মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় পাস হতে হবে স্যানিটারি অ্যাসিস্ট্যান্ট পদের জন্য যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে। To the post successful completion of a pre service. আচ্ছা, যারা অলরেডি চাকরি করছেন তারা আবেদন করতে পারবেন, থাকলে ভালো, এক্সপিরিয়েন্স যদি থাকে এই বিভাগে। মিনিমাম বয়স হচ্ছে 18 আর ম্যাক্সিমাম হচ্ছে 40। এখানেও ক্যাটাগরি ওয়াইজ বয়সের ছাড় দেওয়া আছে। তারপরে ক্লার্ক অর্থাৎ করণিক, ক্লার্ক পদে নিয়োগ হবে, শূন্য পদ আছে দুটি, ক্লার্কের শূন্য পদ দুটি। এখানে এসসি শিডিউল কাস্টদের জন্য আছে একটি শূন্য পদ আর আনরিজার্ভ বা জেনারেলদের জন্য আছে একটি শূন্য পদ। এখানে পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে কোয়ালিফিকেশান কি চাইছে? মাধ্যমিক পাস বা তার সমতুল্য যে কোনো স্বীকৃত বোর্ড থেকে। ডিজায়ারেবল, এগুলো থাকলে প্রিফারেন্স অগ্রাধিকার দেওয়া হবে। Given to the candidate have knowledge of typing, যাদের টাইপ করার জ্ঞান আছে এবং কম্পিউটারের জ্ঞান আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এই ক্লার্ক পদের জন্য। এখানে বয়স মিনিমাম হচ্ছে 18 আর ম্যাক্সিমাম হচ্ছে 40। আর category wise SC, ST, OBC, handicap এই সমস্ত বয়সের ছাড়ও আছে। তারপরে আরেকটি যে শূন্য পদ, সে পদে নিয়োগ হবে ওয়ার্ক সরকার। ওয়ার্ক সরকার পদে নিয়োগ, এখানে একটা মাত্র শূন্য পদ আছে, এটাও জেনারেলদের জন্য। পে লেভেল 3 অনুযায়ী বেতন। এখানে শিক্ষাগত যোগ্যতা passed, the candidate must have passed studied 9 pass বা 9 পড়েছে যে কোনো স্কুল থেকে, তাহলে আবেদন করতে পারবে। আর মিনিমাম বয়স হচ্ছে এখানে 18, ম্যাক্সিমাম হচ্ছে 40। ক্যাটাগরি ওয়াইজ বয়সের ছাড়ও আছে। Both men and women are eligible, এখানে পুরুষ মহিলা উভয়ই আবেদন করতে পারবে।
Uploading of documents and certificate, যখন অনলাইনে আবেদন করবেন তাহলে কী কী ডকুমেন্টস আপলোড বা করতে হবে সেটা। ডকুমেন্ট রিগার্ডিং আপনার কোয়ালিফিকেশনের যেগুলো ডকুমেন্টস সেগুলো আপলোড হবে, ডিজায়ারেবল কোয়ালিফিকেশান, বয়সের প্রমাণ, কাস্ট সার্টিফিকেট, হ্যান্ডিক্যাপ, এ সমস্ত স্ক্যান করে আপলোড হবে। তারপরে bonafide certificate issued by competent authorities must be obtained within the closing date of advertisement. কারণ যদি বোনাফাইড মানে অলরেডি কোনো দপ্তরে কাজ করছেন, তারাও যদি আবেদন করতে চান তাহলে বোনাফাইড সার্টিফিকেট দিয়ে আবেদন করতে হবে। বয়সের ছাড় আছে এখানে এসসি, এসটি, ওবিসি, সে অনুযায়ী দেখে নেবেন এগুলো। এবার অ্যাপ্লিকেশন ফি বা প্রসেসিং চার্জ, এটা নন রিফান্ডেবল, ফেরত দেওয়া হবে না। অনলাইনে কিন্তু মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনে ফর্ম ফিল আপের সময় অনলাইনে কাটাতে হবে। অ্যাপ্লিকেশান ফি জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেটদের জন্য হচ্ছে 150 টাকা। তাহলে জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেটদের জন্য 150 টাকা প্লাস অন্যান্য প্রসেসিং চার্জ আছে 50 টাকা, that is 200 টাকা। আর এসসি, এসটি, হ্যান্ডিক্যাপ এদের প্রসেসিং চার্জ হচ্ছে 50 টাকা টু বি পেড, মানে এদের শুধু 50 টাকা কাটাতে হবে। আর যারা জেনারেল বা ওবিসি তাদের 200 টাকা কাটাতে হবে। No exemption of fees is available to SC ST, মানে এসসি এসটি এদের জন্য বয়সের বা ওবিসির জন্য ফিজ ছাড় দেওয়া হয়নি এখানে। The application fee plus processing charge as mentioned, এগুলো পেড করতে হবে। Shall be collected by online, অনলাইনে পেড করতে হবে। indias.com limited BillDesk net ব্যাঙ্কিংয়ের মাধ্যমে। এখানে ওই ওয়েবসাইটে গিয়ে যখন ফর্ম ফিল আপ করবেন তখন স্টেপ বাই স্টেপ সেখানে পেয়ে যাবেন। ওয়েবসাইটটি হচ্ছে mscwb.org। এবার mode of recruitment and syllabus, কীভাবে নিয়োগ হবে আর এই সমস্ত পদগুলোর জন্য যে সিলেবাস সে বিষয়ে। Mode of examination, the examination will be held in Kolkata centre only, তাহলে পরীক্ষার সেন্টার কিন্তু কলকাতাতেই হবে। And in two successive stage, দুটো পর্যায়ে হবে, অর্থাৎ রিটেন টেস্ট হবে, মাল্টিপল চয়েসের কোয়েশ্চেন হবে আর পার্সোনালিটি টেস্ট হবে। তো রিটেন টেস্ট হবে 200 মার্কের, রিটেন টেস্ট সব ওএমআর এর ভিত্তিতে হবে। লিখিত পরীক্ষা 200 মার্কের, 100টা মাল্টিপল চয়েস থাকবে এবং প্রত্যেকটা কোয়েশ্চেনে দুটো করে 2 মার্ক করে থাকবে। There will be negative marking, তাহলে নেগেটিভ মার্কও আছে। One mark is for every incorrect, মানে যটা ভুল হবে তয় মার্ক করে কেটে নেওয়া হবে। Question will be set in English, question প্রশ্ন হবে ইংলিশ এবং will be set in English, তাহলে কোয়েশ্চেনটি হবে কিন্তু ইংলিশে। আর টাইম দেওয়া হবে 1 ঘন্টা বা 1.5 ঘন্টা। পার্সোনালিটি টেস্ট হবে 40 মার্কের। এখানে কি কি হবে, কমিশনের যে কলকাতা অফিস আছে সেখানে পার্সোনালিটি টেস্ট হবে বেসড অন মেরিট, অর্থাৎ মেরিটের ভিত্তিতে যারা পাস করবে তাদেরকে পার্সোনালিটি টেস্টের জন্য ডাকা হবে। 4 times the number of vacancies, অর্থাৎ যটা শূন্যপদ আছে তার 4 গুণ, একটা শূন্যপদ থাকলে চারজনকে ডাকা হবে।
Will be called for verification of original document, original document ভেরিফিকেশনের জন্য, subject to obtaining qualifying marks। তাহলে 40% মার্কস পেতে হবে জেনারেল ক্যান্ডিডেটস, আর 35% মার্কস পেতে হবে এসসিদের জন্য ক্লার্ক পোস্টে। তাহলে জেনারেল ক্ষেত্রে 45% মার্কস পেতে হবে আর এসসিদের জন্য 35 পেতেই হবে। After the said verification, eligible candidates of three times ভেরিফিকেশনের পরে number of vacancies will be called। তাহলে একটার শূন্য পদে তিনটাকে ডাকানো হবে ভেরিফিকেশনের পরে আর মেরিট হয়ে যাওয়ার পরে। The commission shall have discretion to relax qualifying marks for the examination। দপ্তর যদি মনে করে, সেটা কোয়ালিফাইং মার্কস কমিয়ে দিতেও পারে। Final merit list will be prepared on the basis of total marks। Total মার্কের উপর ভিত্তি করে ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে, obtained by the candidates in the written examination R personality test. তাহলে লিখিত পরীক্ষা এবং পার্সোনালিটি টেস্টের যে মার্কস, তার উপর ভিত্তি করে মেরিট লিস্ট তৈরি হবে। রেজাল্ট অফ the examination, পরীক্ষার ফলাফল। The names of the candidates called for personality test and those recommended for appointment will be published provisionally, subject to determination of eligibility of the candidates in all respects and verification of original certificates। তাহলে মেরিট, অরিজিনাল সার্টিফিকেট ভেরিফিকেশান এ সমস্ত বা পার্সোনালিটি টেস্ট এগুলো করার পরে যোগ্য প্রার্থীদের ডাকা হবে। If any stage of such verification or later on, পরবর্তীতে যদি অযোগ্য পাওয়া যায়, তাহলে তার প্রার্থীপদ বাতিল হয়ে যাবে। তাহলে এই সমস্ত পদগুলোর জন্য যে সিলেবাস কী কী পড়তে হবে, সেগুলো এবার এক নজর আমরা দেখে নেব। সিলেবাসগুলো আপনার ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড করে নেবেন, এখানে হয়তো দেওয়া নাই। ওয়েবসাইট www.mscwb.org। Miscellaneous, এখানে বিবিধ আছে। যারা অলরেডি কোনো দপ্তরে চাকরি করেন, অনলাইন আবেদনের সময় তাদেরকে এনওসি সার্টিফিকেট জমা করতে হবে। তারপর if any stage a candidate found ineligible হলে তার প্রার্থীপদ বাতিল হবে। লাস্ট ডেট এখানে বলে দেওয়া আছে, last date for registration of online application। তারপরে the process of submission of application must be completed। Last date হচ্ছে 7/2/2024, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 7 তারিখ হচ্ছে লাস্ট ডেট। এই 7 তারিখের মধ্যেই রেজিস্ট্রেশন, ফর্ম ফিল আপ, টাকা কাটানো সমস্ত কিছু কমপ্লিট করতে হবে। অতএব লাস্ট ডেটটি মনে রাখবেন, 7/2/2024। কোশান, সতর্কবাণী, পরীক্ষার হলে কি কি নিয়ে যাবেন না, এখানে নির্দেশাবলী কিছু দেওয়া আছে। এই নোটিফিকেশানটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের যে ওয়েবসাইট, সে ওয়েবসাইটেও থাকবে। সেখান থেকে ডাউনলোড করে পুরো ইনফরমেশান আপনারা দেখে নিতে পারেন। The West Bengal Municipal Service কমিশনের অধিকার আছে ভুল সংশোধন করার, কোনো বাদ দেওয়ার ইত্যাদি যা সমস্ত থাকে। তারপর আপডেট করিজেন্ডাম নোটিশ। তাহলে যারা আবেদন করবেন, অবশ্যই মাঝে মধ্যে এদের যে অফিসিয়াল ওয়েবসাইট দেখবেন, www.mscwb.org, এই ওয়েবসাইটে। এটা প্রকাশিত হয়েছে 28/12/2023। এখানে সিল সই করা আছে, Secretary, West Bengal Municipal Service Commission। তাহলে এ হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের মাধ্যমে এখানে যে বুনিয়াদপুর মিউনিসিপ্যালিটি পৌরসভা, সেই পৌরসভাতে নিয়োগ হবে, তার বিজ্ঞপ্তি আপনাদের সামনে ভিডিও আকারে তুলে ধরা হলো ইউটিউবের মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এ ধরনের চাকরির খবরাখবর পাওয়ার জন্য আমার YouTube channel job updates master, এখানে আপনারা নিখুঁত এবং জেনুইন অরিজিনাল ইনফরমেশনগুলো পেয়ে থাকবেন। তো সাপোর্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব এবং অল নোটিফিকেশান বেল আইকনটিতে ক্লিক করবেন। তো আজকে পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।